বন্ধু পাতিলে নেই ভাত এক বালিশে শুয়ে থাক ববুকে দিও না নিশিরাইতে এসো বন্ধু পাতিলে নেই ভাত এক বালিশে শুয়ে থাক ববুকে দিও না। স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে চলে যায় ভালোবেসে তোমায় আমি তোমা খেতে চাই কলা পাতা কিচিমিচি কলম তুমি বন্ধু চলে গেলে আমি খাবো গাছের পিও লাতা পাতা মাছের পিও পানি আজকাল মেয়েরা চাই স্বামী কাঁচামরি ঝাল টমেটু লাল আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল চালে দলে চাল কোমোড়া গাছে ধরে কধু মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু তেতুল পাতা চিরল চিরল তেতুল লাগে ток তোমার সাথে প্রেম করিতে আমার বড় শোক আকাশেতে উরে টিয়া নিচে পড়ে রক্ত আজকাল মেয়েদের মন বড় শক্ত উপরেতে উরে টিয়া নিচে পড়ে ছায়া ভালোবাসা ভেঙে গেলে থাকে পড়ে মায়া বাশের পাতা তুই ছাই চিঠি দিলাম উত্তর চাই গোলাপ ফুল টক টকা লাল তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল পুকুরেতে পানি নাই পাতা কেন ভাসে যার সাথে কথা নাই সে কেন হাসে ধরতে গেলাম বাগের বাচ্চা হারিয়ে গেল মনে ও মানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে হাতে নাই আংটি মনে নাই শান্তি বারবার মনে পড়ে পিয়া তোমার নামটি ঘরের পাশে কলা গাছ কলা ধরে না মেয়ের মতো মেয়ে থাকলে বালিশ লাগে না আলু খাইতে বালু বালু তরমুজ খাইতে পানি মেয়ে মানুষ এত আগে থেকে জানি আকাশের তারা বেগুনের ফুল মূর্খ মেয়েদের সাথে প্রেম করা জীবনের ভুল আম গাছে আম পাকে পাকে কষি ডাব ছেলেদেরকে কষ্ট দেওয়া মেয়েদের সুয়া

কলাটা ধরি তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি অনেক দিন হয় আমি তো এমন মেয়ে খুঁজি মনের সাথে মন যদি লাগে খাপের খাপ কি করবে রে আমার বাপে কি করবে তোর বাপ রাইতে আমার ঘুম ধরে না যত চেষ্টা করি ইচ্ছা করে তোর গোলাটা এখন যাইয়া ধরি আমারও তো বিয়ার বয়স হয়েছে অনেক আগে তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে পরশু খালি ছিল ঠিক দুপুরের কালে কি যেন কি ডালে। গেল আমি ছাড়া কেউ ছিল না তখন আসে পাশে এমন একটা গোপন জায়গা একলা সুযোগ পাইয়া চোরের মতো তোরে আমি দেখলাম চাইয়া চাইয়া আলু বেগুন তরকারি মেয়েরা কই পেমকুড়ি ছেলেরা কই মারি